ও বৌদি, এ কি এ কি এ কি, তুমি কি সিরিয়াল পাগল হয়ে গেলে নাকি? এত এত সিরিয়াল দেখাচ্ছ কেন? সর্বনাশ করছে রে, মোবাইল কেউ বাইন রে। ওরে রে, তুমি কি করবে আজকে? ভাত খাওয়া না, 1 ঘন্টা তো তুমি থাল বাসন বাসন করবো।
ওরে ওরে ওরে, ভেঙে গেল, ভেঙে গেল, ভেঙে গেল, সংসার ভেঙে গেল, সংসার ভেঙে গেল।
কোন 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 কোন
এই সিরিয়াল দেখার সময় একদম বিরক্ত করবি না, তো সংসার ফেলে কিন্তু একদম ফেলে চলে যাবো।
সিরিয়াল সংসার ভাঙে, ওদের সংসার ভাঙে খাইছে, সর্বনাশ করছে রে। ওরে
দে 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 দে, ওরে দে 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 দে। এই এখান থেকে যা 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 যা। সিরিয়াল দেখবার দেয় না আমাকে, সিরিয়াল দেখতে দে, সিরিয়াল দেখতে দে, যা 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 যা, ভাত পরে দেবো, সিরিয়ালটা শেষ হয়ে নিক। রে আবার ব্রেক চলে আসলো, মেজাজটা বলে খারাপ না হয়। হ্যাঁ, সিরিয়াল দেখবার সময় ব্রেক আসে, ভাত চাইতে আসে, হ্যাঁ ভালো লাগে না, আর সিরিয়ালও দেখবার দেয় না আমারে। মনে চায় সব কাজকর্ম সারি, শুধু সারাদিন সিরিয়াল দেখি।
তুমি আজকে আমাদের খাওয়াবা না ভাত? হ্যাঁ
এখান থেকে সরো।
হ্যাঁ,
সারাদিন খালি ডিস্টার্ব করে, ডিস্টার্ব সিরিয়াল দেখার সময় মুখে মুখে বিরক্ত করে।
বেশি বেতাল করে কিন্তু ডিভোর্স দিয়ে দেবে এরকম যদি সারাদিন সিরিয়াল দেখো 3 ঘন্টা।
আমি করবো না, কোনো কাম করবো না, সিরিয়াল দেখবার না দিলে আমার কোনো কাম করবো না। সরো, চলো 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 চলো। আরে আবার ব্রেক। ও 2 ঘন্টা, 2 ঘন্টার সিরিয়ালে যদি আবার 3 ঘন্টার ব্রেক আসে।
এ বৌদি এ দাদা, তোমার বউ দেখো পুরো পাগলা হয়ে গেছে, দেখো দেখো দেখো।
সিরিয়াল।
এই দাদা, তাড়াতাড়ি
আবার আইছে, আবার আইছে, ব্রেক শেষ হয়ে গেছে, ব্রেক শেষ হয়ে গেছে।
তাড়াতাড়ি পাগলা।
শাশুড়িটা কি জ্বালান না জ্বালাইতাছে, শাশুড়িটা না কি জ্বালান জ্বালাইতাছে।
পাগলা হয়ে গেছিস কেন?
মার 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 মার, শাশুড়িটা মার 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 মার। এই সর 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 সর, এখান থেকে সর সর সর, সিরিয়াল দেখবার দে।
এ পুরা মাথা শেষ, এর মাথাটা শেষ, এর মাথা শেষ, এর মাথা শেষ, এর শেষ, পুরো শেষ, এ শেষ। ও বৌদি, বৌদি, তুমি কি করতেছ?
মার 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 মার, দোকান মার, দোকান মার, দোকান মার, মার, দে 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 দে।
এই বৌদি তো মনে সিরিয়াল পাগল হয়ে গেছে। খাইছিস তো? এই তুমি আজকে কি ঘরের অন্য কোনো কাজ করো না? তুমি তো 2 ঘন্টা হয়ে গেছে, তুমি খালি ওই থাল বাসনই
সিরিয়াল দেখার সময় মনে যদি বিরক্ত করিস তোর সংসার কিন্তু ফেলে রেখে আমি চলে যাবো, বলে দিলাম।
সর্বনাশ করছে রে, সর্বনাশ করছে।
সিরিয়াল দেখবার দে।
এ কয় কি, কয় কি, কেমনে সিরিয়াল দেখতেই হবে খালি।
দে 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 দে, মার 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 মার
কি রে, কি রে, কি রে, কি মারে? আর কখন কি স্পিডে মারতেছে রে?
ওই পাশে যাও, ওই পাশে যাও, ওই যে লুকাইছে লুকাইছে লুকাইছে, দরজার পাশে লুকাইছে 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 লুকাইছে।
কই লুকাইছি, কই? আমি তো লুকাই নাই, আমি তো লুকাই নাই।
এ বিয়ে সিরিয়াল দেখার সময় একদম বিরক্ত করবি আমাকে, বলে দিলাম।
ফোনটাকে তাহলে যেন মুখের ভিতরে ইটা দিয়ে দেই। কি পাগলা হয়েছে রে, কি সিরিয়াল পাগলা হয়েছে।
আরে দরজার পাশে লুকাইছে, দরজার পাশে দেখ, দরজার পাশে, দরজার পাশে, দরজার পাশে লুকাইছে, দরজার পাশে।
কই কই কই? এই যে পুরো পাগলা হয়ে গেল।
আরে পর্দার পিছনে, পর্দার পিছনে লুকাইছে, পর্দার পিছনে লুকাইছে, দেখ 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 দেখ। গেল গেল গেল, শেষ, সব শেষ, সব শেষ। বোকা বোকা বোকা।